কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু বামদেব, জয় মা তারা, রাধে রাধে গোবিন্দ, জয় নিতাই, জয় রাধে। আজ একটা কথা বলি বন্ধুরা, সত্যি কথা জানো, এই শ্যামসুন্দরী মন্দিরের এবং মঙ্গলার সেম কেস। শ্যামসুন্দরী মন্দিরেও বিশেষ দিনে একজনকে তাড়িয়ে দিয়েছিল, মঙ্গলাও ওইরকমই করে, কোনো দিনক্ষণ নেই। ধনতেরাস বলো, অমাবস্যা বলো, ওর সঙ্গে যারই কিছু একটু এদিক ওদিক হয়ে যায়, কেউ সত্য জেনে গেলে তাকে বার করে দেয়। এটাই হলো বাস্তব কথা। হ্যাঁ বন্ধুরা, তাই শ্যামসুন্দরী মন্দির নিয়ে এবং মঙ্গলার মন্দির নিয়ে বা মঙ্গলাকে নিয়ে আমি এক কথায় কেন বলছি, এক ভিডিওতে কানেক্ট আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ মিস করো না, মিস করলেই কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে, কেউ মিস করো না। তো যাই হোক, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। একটা কথা জানো তো বন্ধুরা, ভগবানের সৃষ্টি আমরা আজকে ভগবানই আমার হাত নাড়াচ্ছে, মুখ নাড়াচ্ছে, নিঃশ্বাস ফেলছি, আজকে ভগবানের জন্য আজ আমি এখানে। অবশ্যই ভগবানের জন্য কিছু যদি করতে পারি নিজেকে ধন্য মনে করবো। ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ না, ভগবানকে আমি ভালো মন্দ মিঠাই দেবো, শাড়ি দেবো, ভগবান তাতে খুশি হয় না। ভগবান বলে যে অন্যায় করে তাকে তার বিরুদ্ধে প্রতিবাদ করো, অন্যায় দেখে চুপ করে থাকাটা উচিত না। আজকে সৃষ্টিকর্তা যিনি, শেষকর্তা তিনি। একটা কথা জানো তো, এই যে শ্যামসুন্দরী মন্দিরে যে পাপটা করা হচ্ছিল, পাপের পর পাপ করছিল, কোনো মা কি সোনা চাই? কোনো মন্দিরে মা কি সোনা চাই? আজকে তারাপীঠ বলো, দক্ষিণেশ্বর বলো, কামাখ্যা, মা সোনা চায়, কিন্তু শ্যাম শ্যামসুন্দরী মন্দিরে মা সোনা চাইতো। এই মঙ্গলার মন্দিরে যেমন মা শাড়ি চাই, গয়না চাই, সেম জিনিস, দুটোই কিন্তু একই কানেক্ট। হ্যাঁ, আর শ্যামসুন্দরী মন্দিরের নাম কিন্তু মঙ্গলার মুখে হাজারো বার তার ভিডিওতে লাইভে তোমরা শুনতে পাবে। এবং শ্যামসুন্দরী মন্দিরেও নাকি মা স্বপ্ন দিয়ে গেছিল মঙ্গলাকে আমি নুপুর পরবো তোর হাতে, সেটা আমি বলেছি কালকের ভিডিওতে। তাই কানেক্ট কিন্তু একই আছে। ভিডিওটা দেখতে থাকো। আজকে ভগবানকে নিয়ে এরা ছেলে খেলা করছে। আজকে সৃষ্টিকর্তা যিনি, শেষকর্তা তিনি, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না। তাই বলছি ভগবানকে বিশ্বাস করো, ভগবানের সাথে যারা ভণ্ডামো করছে, অন্যায় করছে, প্রতিবাদ করো। কেন প্রতিবাদ করবে না? আজকে তিনার জন্যই তো আমরা এখানে। আজকে তিনি দান দিয়েছে জীবন দান। আজকে মায়ের গর্ভে সৃষ্টি করেছেন কে? স্বয়ং ভগবান। তাই সৃষ্টিকর্তা তিনি, শেষকর্তা তিনি, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না, স্বয়ং মানুষে নয়, একমাত্র ভগবান ছাড়া। কি করে এরা বিধির বিধান খণ্ডাচ্ছে? হ্যাঁ, কি করে খণ্ডাচ্ছে? নিজেদেরকে ভগবান বলছে, ভগবান এটা চাইছে ওটা চাইছে। ভগবান কারোর কাছে কিছু চায় না। ভগবান এটা চায় না তুই আমাকে দে তারপর তোর আমি ভালো কাজ করবো। ভগবান বলে বিশ্বাস করো, ভক্তিতেই মুক্তি, মুক্তিতেই ভক্তি। ভক্তি না করলে কিচ্ছু নাই। মনের মধ্যে ভক্তি আনো, একদম ভগবানকে বাড়ি থেকে বসেও ডাকতে পারো। আমরা কেন মায়ের মন্দিরে যাই জানো? আমরা কেন এত এত লোক যাই? মায়েরও রাগ হয়। মায়ের মন্দিরে বলো, বাবার ভোলেনাথের মন্দিরে বলো, তাদেরও রাগ ধরে। কেন রাগ ধরে? আমরা মা বাবাকে দেখতে যাই, কিন্তু আমাদেরকে যারা সৃষ্টি করেছে মায়ের গর্ভে, তাদেরকে কেন দেখতে যাবো না? তাই আমরা তাদের মন্দিরে যাই, তাই ভগবান আমাদেরকে ডাকে। যেমন মায়েরও মন খারাপ করলে আমরা ছুটে চলে যাই, সেরকম ভগবানেরও আমাদের জন্য মন খারাপ করে, আমাদেরকে দেখতে চাই, তাই আমরা ছুটে চলে যাই। তাই জন্য আমরা মায়ের মন্দিরে আমরা সব জায়গায় যাবো, সেটা নিয়ে আমি বলছি না। কিন্তু যে যদি দেখি আমার মায়ের সাথে কেউ অন্যায় করছে, আমার জন্মদাত্রী মা বা আমার যে সৃষ্টিকর্তা তার সাথে যদি অন্যায় করছে, প্রতিবাদ করবো না? করবো না বন্ধুরা? আজ আমার মায়ের সাথে অন্যায় করলে আমরা প্রতিবাদ করতে লাগবো। আর মায়ের মন্দিরে, ভগবানের মন্দিরে যেখানে কিনা সৃষ্টি করেছেন যিনি, তার সাথে অন্যায় হচ্ছে, প্রতিবাদ করবো না? সেটা করাটা ভুল যদি হয়, আমি তাতেও রাজি আছি এই ভুলটাকেই নিয়ে প্রতিবাদ করতে। ঠিক আছে, ভগবানকে বিশ্বাস করো, মানুষকে নয়। মানুষের মধ্যে আমি এটা জানি ভগবান বিরাজ করে, কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে পিশাচও বাস করে, এটা জানো তো? তারাই এরকম কাজ করে, ভগবানকে নিয়ম করে পুজো দেয় না, শুধু ব্যবসার জন্য ইউজ করে, টাকার জন্য। হ্যাঁ, এটা বোঝার চেষ্টা করো। তো এবার আসি মেন কথায়। এই যে শ্যামসুন্দরী মন্দিরেও একজনকে আমাবস্যার দিন বার করে দিয়েছিল। আমি প্রমাণ তুলে দিচ্ছি, আমি মুখে কথা বলবো না। ছেলেটাকে বার করে দিয়েছিল, কিছু সত্যতা জানতে পেরে গেছিলো। সেম জিনিস মঙ্গলাও করেছিল তারই মন্দিরে। তো যাই হোক, শ্যামসুন্দরী মন্দিরে যাকে বার করে দিয়েছিল তার কিছু প্রমাণ আমি একটা একটা করেই দেবো, প্রমাণটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, একটুখানি দেখো। ও সৎ সাহস আছে বলে কিন্তু শ্যামসুন্দরী মন্দিরে যে পুরোহিত তার ওখানে কমেন্ট করে এসছে, কমেন্টটা একটু দেখো, আমি স্ক্রিনে দিয়েই রাখলাম, কমেন্টটা তোমরা দেখতে থাকো। আমি স্ক্রিনে আমার সামনেই দিয়ে দিলাম বড় করে, কারণ এক সাইডে দিলে বুঝতে পারবে না, স্ক্রিনশট নিয়ে জুম করে তোমরা দেখতে পারো। এই জিনিস কিন্তু মঙ্গলাও করেছিল এমন বিশেষ দিনে, হ্যাঁ মঙ্গলাও করেছিল একজনের সাথে, ঠিক আছে। ওখানে আমি ভক্তদের মুখেই আমি কিন্তু শুনেছিলাম, সেই সময় আমাকে বলেছিল, আমারই কাছের লোককেও গেছিলো সেখানে, ঠিক আছে, বলেছিল যে মেয়েটাকে এমন করে কাঁদালো, ঠিক এই ছেলেটাকে যেভাবে কাঁদিয়েছে শ্যামসুন্দর মন্দিরে পুরোহিতটা, সেরকম মঙ্গলাও কাঁদিয়েছিল এমন একদিনে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের কিছু কিছু জিনিস আমাবস্যা বলো, ধনতেরাস বলো, যাই হোক, কিছু কিছু জিনিস শুভ দিন জিনিস দিন থাকে, সরি জিনিস বলছি, শুভ দিন থাকে। আমার কথাটা একটুখানি এদিক ওদিক হলো, সরি তার জন্য। হ্যাঁ দিন থাকে, সেসব দিনে মানুষের সাথে ছোট ব্যবহার, কোনো দিনেই মানুষের সাথে ছোট কথা বলতে নেই, বড় কথা বলতে নেই, মানুষকে সেসব দিনে ভালোবাসতে হয় এবং প্রত্যেক দিনই ভালোবাসা উচিত। কিন্তু সেদিন বিশেষ বিশেষ দিনে কাঁদিয়ে কাঁদিয়ে কুটিয়ে বার করেছিল। এই ছেলেটাও কিন্তু কেঁদে এসেছিল। এই ছেলেটা একটাই কথা বলে এসেছিল, মা তুমিই বিচার করো। সত্যি গো ভাই, তোমার কথা ভগবান শুনলো, বিচার করলো শ্যামসুন্দর মন্দিরে। একদম ভাই, তুমি কেঁদে এসেছিলে না, তোমাকে কাঁদিয়েছিল না, তুমি সত্যটা জানা জেনে যাওয়ার পরে তোমাকে কাঁদিয়ে বার করে দিয়েছিল। তুমি মাকে যেটা বলে এসছো, ভগবান তোমার সত্যি কথা শুনলো, বিশ্বাস করো। এরকমই আমিও বলবো যে মঙ্গলার ওখানে যারা যারা কেঁদেছে, ওখানে যারা কেঁদেছো, তোমাদেরও বিচার কৃষ্ণকালী মা করবেই। আমি এই বললাম, এই সোমা বললো, এই ব্রাহ্মণের মেয়ে বললো, তোমাদেরকেও যারা যারা মানে তোমাদেরকেও মঙ্গলা কাঁদিয়েছে, যাদেরকে ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা যারা কেঁদেছো মায়ের মন্দিরে, তোমরাও নিশ্চয়ই একদম বিচার পাবে, আর কৃষ্ণ কালীমাই বিচার দেবে। এই মেয়ে তোমাদেরকে কথা দিয়ে গেল। আমি জানি না কেন তারা যোগাযোগ করছে না, বিশ্বাস করো, আমি জানি না কেন যোগাযোগ করছে না। মঙ্গলা এরকম দুর্ব্যবহার করেছে, আমি জানি না কেন যোগাযোগ করছে না। আমি তো এগুলো শুনেছি শুধু ভিউয়ার্সদের মুখে, মানে তারই ভক্তদের মুখেই শুনেছি, তারাই এসে আমাকে অনেক প্রমাণ দিয়েছে। এই কারণে তারা আজ মঙ্গলাকে বিশ্বাস করে না। তারাও গেছিল মায়ের মন্দিরে কিছু মিরাক্কেল হবে বলে, কিন্তু আজ তাদেরও হয়নি, তাই তারাও বিশ্বাস করে না মঙ্গলাকে। আজ তারা আমাকে অনেক প্রমাণ তুলে দিয়েছে, কিন্তু তোমরা কেন যোগাযোগ করছো না? তোমাদের সাথে দুর্ব্যবহার করেছে, কেন যোগাযোগ করছো না? এগুলো কিন্তু আমি ভক্তদের মুখেই শুনেছি মঙ্গলার। কেন তোমরা যোগাযোগ করছো না বলো তো? তোমাদের যোগাযোগটা করাটা দরকার। তোমরা এইভাবে ভয় পাচ্ছ যে মঙ্গলা দুর্নীতি করেছে, আমরাও না জেনে দুর্নীতির সাথে সামিল ছিলাম, জানতাম না। যদি আমাদেরও আইনের দিকে একদম না পারলে যোগাযোগ করো। আমি জানি না কাদেরকে কাদের সাথে কী কী করেছে, কিন্তু ভিউয়ার্সরা, মানে এখন তো আমার ভিউয়ার্স, কিন্তু মঙ্গলার ভক্ত ছিল তারা, তো তারা অনেক কিছুই আমাকে জানিয়েছে। এই সেম জিনিস এই শ্যামসুন্দর মন্দিরেও হয়েছে, সেম জিনিস মঙ্গলার মন্দিরেও হয়েছে। এদের দুটো কানেক্ট আছে। শ্যামসুন্দরী মন্দিরেও মা শুধু আতপ চাল চাই আর কলা চাই, আর মঙ্গলার মন্দিরেও আতপ চাল আর কলা, আমাবস্যার দিন একটা করে কলা বলি হয়, ঠিক আছে। এই শ্যামসুন্দর মন্দিরেও মা গয়না চাই, আর মঙ্গলার মন্দিরেও মা গয়না চাই, আবার তিনটে করে। সোনা মাকে দিতে হবে, কৃষ্ণকালী মাকে দিতে হবে, আবার মঙ্গলাকে দিতে হবে। এই দুর্নীতি একদম পাপের ঘোড়া পুণ্য, একদম হবে। সময় আমাদের হাতে নয়, ভগবান সময় ঠিক করে রাখে। আমরা যতই বলি আজ আমার মেয়ের বিয়ে দেবো, এই ডেটেই বিয়ে দেবো, হবে না। ভগবান যদি না চায় এই ডেটে একদমই না। আর ভগবান যদি চাইলে ওই ডেটেই বিয়ে হবে, আর ভগবান না চাইলে ডেট পিছিয়ে যাবে বা এমন কিছু দুর্ঘটনা হবে, সব ভগবানের হাতে, জানো তো। আজ না হয় কাল মঙ্গলার পাপের ঘোড়া যখন পূর্ণ হয়ে যাবে, আমরা তো বুঝতে পারছি না মঙ্গলার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে কিনা। আমরা কি ভগবান? ভগবান তো তিনি। যখন পূর্ণ হয়ে যাবে তখনই কিন্তু মঙ্গলার বিনাশ হবে। আমরা অধৈর্য হয়ে যাচ্ছি, কখন বিচার হবে, কখন বিচার হবে, কৃষ্ণকালী মা কখন বিচার করবে। আরে বিচার তো ভগবানই করবে, দিনও ঠিক করে রেখেছে, সময় দিন যেমন আমাদের মধ্যে ঠিক হয় সেরকম ভগবানই করে, কিন্তু সেম ভগবানদেরও মধ্যে সময় দিন ঠিক। আর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেলে ভগবান ঠিক বিচার দেবে সবার সামনে। এই জন্মের পাপ এই জন্মেই বিচার হয়, পরের জন্মে যে হয় না, এটা মাথায় রেখো। তো একটা কথাই তোমাদেরকে আমি বলছি, এই মঙ্গলার পাপের ঘোড়া যেদিন পূর্ণ হবে সেদিন হবে। শ্যামসুন্দরী মন্দিরেও কিন্তু অনেকেই বলছিল, বলতো তারা যে মায়ে মা কবে বিচার করবে, তো বিচারটা তো হয়েই গেল। দেখো মা বিচার করেই দিল, বিচার হবেই, মায়ের মন্দিরে মা ঠিক বিচার করবে। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজ না হয় কাল ঠিক বিচার হবেই হবে, এটা বলে দিলাম তোমাদেরকে। ভগবানকে বিশ্বাস করো, আমরা ভুলটাকে দেখে কেন প্রতিবাদ করব না? এইভাবে ত্রিশূলে পা দিচ্ছে, এইভাবে দুর্নীতি করছে, ঘটে পা দিচ্ছে মানুষের কাছে জিনিসপত্র নিয়ে। আমি কি চাওয়াই না, তুমি চাওয়াও না, তুমি ভগবান নাকি তোমাকে স্বপ্ন দেয়, মাছের টক খেতে ভগবান স্বপ্ন দেয়, আলমারির চাইতে ভক্তদের কাছে ভগবান স্বপ্ন দেয়, এই মালা পরবো এই পরবো, সব ভগবান স্বপ্ন দেয়, তাই না? ভগবান কোনো কিছু চায় না, ভক্তিতেই মুক্তি। ভগবান বলে আমায় বিশ্বাস করো, বিশ্বাসেই সব কিছু, ঠিক আছে? ভগবান চাই ভালোবাসা, আর ভগবান চাই বিশ্বাস বিশ্বাস করো আর ভক্তি করে মাকে ভগবানকে ডাকো, তাতেই ভগবান সন্তুষ্ট হয়ে যায়। ফল মিঠাই মিন্ডা মনটা কিছুই চায় না, ঠিক আছে? তো যাই হোক, আমার এইটুকুই বলার ছিল। এই শ্যামসুন্দরের মন্দিরে বলো আর এই মঙ্গলার মন্দির বলো, সব কিন্তু কানেক্ট আছে। ইয়েস, তাই দুর্নীতিকে এরা সাপোর্ট করবে, এরা দুর্নীতি দুর্নীতিকেই সাপোর্ট করবে। তবে ধর্মের কল বাতাসে নড়ল তো ভগবানকে তুলে নিয়ে যেতে হলো কাকে? শ্যামসুন্দরী মাকে তুলে নিয়ে গেল কারা? মঙ্গল, এই মঙ্গলা বলছি সরি, আর শ্যামসুন্দরী মন্দিরে পুরোহিতরাই তুলে নিয়ে চলে গেল বাড়িতে। দেখছে কখন কি হয়ে যায়, এটাকে নিয়ে তো ব্যবসা করতে হবে। তো চলো তোমরা ব্যবসা করো আর আমরা প্রতিবাদ করি। শ্যামসুন্দরী মন্দিরে অনেক কেচ্ছার সামনে নিয়ে আসবো, যখন ধরেছি তখন ছাড়বো না অত সহজে, ঠিক আছে? অনেক কেচ্ছা বেরোবে, সবটা সবার সামনে আসাটা দরকার। মঙ্গলার আস্তে আস্তে চলে আসবে, ভগবান রেডি করছে। আমি অনেক কিছু জেনেও কিছু বলতে পারছি না, সরি গো, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কিছুই বলতে পারবো না, সময় মতো তোমরা সব কিছু জানতে পারবে, সব কিছু দেখতে পারবে। জয় গুরু বামদেব, জয় মা তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ জয় নিতাই। চলো টাটা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমার সঙ্গে দেখো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.